এই দেখো, বিদেশি গরু এনেছি, এবার যা দুধ হবে না। আমি বোকা বলে সবাই আমাকে বোকা বানায়। হায় ভগবান, আমি কি করব?
নইলে শিকারি এসে আমাকে মেরে ফেলবে।
আরে বাস, কথা বলা পাখি! দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ধন্যবাদ তোমাকে। আমি জাদু পাখি।
বউ, ও বউ, এই দেখো কি এনেছি।
কই, কি এনেছো দেখি?
রুই মাছ। আজ আজ জমিয়ে রুই মাছ খাবো।
তা বেশ, বাকি জিনিসপত্র কই? চাল, ডাল, তেল, নুন আর সবজি বেচে কত টাকা হলো শুনি?
টাকা মানে টাকা তো হয়নি, একজন এসে আমার সবজি নিয়ে নিল, তার বদলে আমাকে এই রুই মাছটা দেবে বলল। ব্যাস আমি নিয়ে নিলাম।
খুব ভালো কাজ করেছো। এই মাছের দাম খুব বেশি হলে হবে দেড়শো টাকা, আর তোমার সবজি বেচে হওয়ার কথা চারশো টাকা। ছি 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 ছি, এত বোকা তুমি!
এ তাই তো, মানে ওই মাছ পেয়ে যা খুশি হয়ে গিয়েছিলাম আর কি।
তা এবার বসে বসে কাঁচা মাছ চিবোও।
ঠিক আছে।
উফ, আর পারি না বাবা, এই বোকা লোকের সাথে যে কি করে থাকবো কে জানে। দূর দূর।
কিরে ভাই, মন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ রে ভাই, আর বলিস না, আজ বাজারে একজন আমাকে খুব ঠকিয়ে দিয়েছে, আর তাই বউ আমায় বোকা বলে কালমন্দ করছে।
তুই আবার বোকা নাকি? আরে তুই তো অতি চালাক।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি আমি চালাক।
তা কি হয়েছে শুনি?
রতন প্রথম থেকে সব কথা খুলে বলে। রাঘব রতনের বোকামির ফায়দা নিতে সব সময় তৈরি থাকে। সে রতনকে বললে,
ও আচ্ছা, এই ব্যাপার। তা বলি মাছটার কি হলো?
কি আর হবে, ঘরে রেখে এসেছি।
এই রেখে কি হবে? আরে শুধু শুধু নষ্ট হবে, তার থেকে আমায় দে, কারো কাজে তো লাগুক।
তুই ঠিক বলেছিস। আমি আমি দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি মাছটা নিয়ে আসি। একটু দাঁড়া, একটু দাঁড়া।
এরপর রতন রুই মাছটা রাঘবকে দেয়। রাঘব হাসি মুখে মাছটা নিয়ে চলে যায়। এটা জানতে পেরে রতনের বউ রতনের উপর খুব রেগে যায়।
তোমার লজ্জা করে না? তুমি কোন মুখে তাকে মাছটা বিনা পয়সায় দিয়ে এলে? অ্যাঁ, দূর দূর, বোকা কোথাকার, নুন আনতে পান্তা পুরোয়, তার উপরে এই বুদ্ধির দশা। হে ভগবান!
উফ, আজ রতনকে যা বোকা বানিয়েছি না, গোটা রুই মাছ বিনা পয়সায়। কি বোকা!
বলছি দাদা, এটা কি রাঘব দালালের বাড়ি?
হ্যাঁ, আপনি কে?
আমি একজন ব্যবসায়ী, এই চত্বরে আমার কিছু জমি চাই, এই শপিং মল খুলবো, আপনি জোগাড় করে দিতে পারবেন তো?
জমি? তা বলি কত লাগবে?
ওই বিঘা দুয়েক মতো।
দু বিঘা? রতনেরই তো দু বিঘা জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো। আপনি কিছু অ্যাডভান্স দিয়ে যান, আর পরশু দিন আমার সাথে দেখা করুন। বেশ ভালো দাম মারার সুযোগ এসেছে। জমি বিক্রির সব টাকা আমি নেব, আর ওই রতনকে দেব ঘোড়ার ডিম। এই খা খা, আজ চায়ের দাম আমি দেবো, খা খা, আরে খা।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো হয়।
এই রতন, তুই জমিতে চাষ করতে এত পরিশ্রম করিস, তার বদলে কটাই বা টাকা পাস?
হ্যাঁ রে, ঠিকই, চাষ করা অনেক খাটুনির কাজ, বাবারে বাবা।
এই সেই জন্যই তো আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি, শোন না, যাতে খাটুনিও অনেক কম হবে আর ঘরে বসে বসে টাকা কামাবি। হুম,
এই তাই নাকি, তাই নাকি? এই বল না বল না বল না, এই বল না বল না, কি কি কি?
তোর জমিটা বেচে দে। আরে তোর জমিটা যেটা আছে না, ওটা বেচে দে, তার বদলে খান দশেক গরু নে, কোনো খাটুনি নেই, গরুকে ঘাস আর খড় খাওয়াবি, ঘরে বসে বসে দুধ দুইবি আর বেচবি, অনেক টাকা পাবি।
হ্যাঁ, আরে তাই তো, এই বুদ্ধিটা তো আগে আমার মাথায় আসেনি। ঠিক আছে ঠিক আছে, আমি আমি এক্ষুনি গিয়ে বউকে বলছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এলাম।
রতন তার বউকে গিয়ে এই কথা জানায়। এটা শুনে তার বউ প্রথমে খুব রেগে যায়, কিন্তু রতন নাছোড় বান্দা। রতনের এই অবস্থা দেখে তার বউ তাকে বললে,
তোমার যা ইচ্ছা তুমি করো, ঘরে টাকা এলেই হলো।
এটা শুনে রতন খুব খুশি হয়। সে তার জমি বিক্রি করার জন্য তৈরি হয়ে যায়। রতন রাঘবের মধ্যে তার দুই বিঘা জমি বিক্রি করে দেয়। কই রে রাঘব, এবার আমার দশটা গরু দে।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আনছি, এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই নে, এই নে তোর গরু, এ নে।
এ কি, তুই তো বলেছিলি দশটা গরু দিবি, এ তো একটা।
আরে এই একটা গরুই তোকে দশটা গরুর দুধ দেবে রে। এ হলো বিদেশি, আরে বিশেষ গরু, নিয়ে তো যা, ঠকবি না।
আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে তাই দে। বউ, এই দেখো বিদেশি গরু এনেছি, এবার যা দুধ হবে না, দুধ বেচবো আর টাকা কামাবো, দুধ বেচবো আর টাকা কামাবো।
হ্যাঁ, এই তোমার গরু, এ তো ষাঁড়।
ষাঁড়? কিন্তু রাঘব যে বলল এটা বিদেশি গরু।
বোকা বানিয়েছে তোমায়, বোকা বানিয়েছে। ছি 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 ছি, তুমি গরু আর ষাঁড়ের অন্তর বোঝো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার সাথে আমি থাকবো না, এক্ষুনি বেরো।
আমি বোকা বলে সবাই আমাকে বোকা বানায়। হায় ভগবান, আমি কি করব? তুই আমার জীবন বাঁচালি। না না, তোকে আমি হাতছাড়া করব না। আমার কোনো ভালো বন্ধু নেই। আজ থেকে আজ থেকে তুই আমার বন্ধু। চল বন্ধু চল, আমরা দুজনে জঙ্গলে যাই। ওখানে ওখানে আমাদের খাওয়া দাওয়ার কমতি হবে না। চল চল চল।
এই দেখ, এখানে কত ঘাস, কত ফল। তুই ঘাস খাবি আর আমি ফল খাবো, আমরা দুজনে এখানেই থাকবো।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও,
এ কি, কেউ চিৎকার করছে মনে হচ্ছে। দেখি তো।
বাঁচাও আমাকে, বাঁচাও, নইলে শিকারি এসে আমাকে মেরে ফেলবে।
আরে বাস, কথা বলা পাখি! দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ধন্যবাদ তোমাকে। আমি জাদু পাখি, এই জঙ্গলেই থাকি। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক দুঃখী।
হ্যাঁ গো জাদু পাখি। রতন জাদু পাখিকে তার দুঃখের কথা শোনায়। জাদু পাখি বলে,
বুঝলাম, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তার বদলে আমি তোমায় কিছু দিতে চাই। এটা নাও, তোমার ষাঁড়কে খাইয়ে দাও, তারপর দেখবে কামাল।
এ কি, গোবরের রং এরকম লাগছে কেন? এ তো সোনার রং। আরে এ তো সোনা, সোনার গোবর। <laughs> আমি বড় লোক হয়ে যাব। <laughs> রতনের খুব আনন্দ হয়। সে তার জাদু ষাঁড়কে নিয়ে বউয়ের কাছে যায় এবং সব কিছু খুলে বলে। বউ খুব খুশি হয়।
তাই নাকি গো সোনা?
বউ, ও বউ, এই দেখো কি এনেছি,
কই কি এনেছো দেখি?
রুই মাছ। <laughs> আজ আজ জমিয়ে রুই মাছ খাবো।
তা বেশ, বাকি জিনিসপত্র কই? চাল, ডাল, তেল, নুন আর সবজি বেচে কত টাকা হলো শুনি?
টাকা মানে টাকা তো হয়নি, একজন এসে আমার সবজি নিয়ে নিল, তার বদলে আমাকে এই রুই মাছটা দেবে বলল। ব্যাস আমি নিয়ে নিলাম। <laughs>
খুব ভালো কাজ করেছো। এই মাছের দাম খুব বেশি হলে হবে দেড়শো টাকা, আর তোমার সবজি বেচে হওয়ার কথা চারশো টাকা। ছি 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 ছি, এত বোকা তুমি!
এ তাই তো, মানে ওই মাছ পেয়ে যা খুশি হয়ে গিয়েছিলাম আর কি।
তা এবার বসে বসে কাঁচা মারছি বউ।
ঠিক আছে।
উফ, আর পারি না বাবা, এই বোকা লোকের সাথে যে কি করে থাকবো কে জানে। দূর দূর।
কিরে ভাই, মন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ রে ভাই, আর বলিস না, আজ বাজারে একজন আমাকে খুব ঠকিয়ে দিয়েছে, আর তাই বউ আমায় বোকা বলে কালমন্দ করছে।
তুই আবার বোকা নাকি? আরে তুই তো অতি চালাক।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি আমি চালাক।
তা কি হয়েছে শুনি?
রতন প্রথম থেকে সব কথা খুলে বলে। রাঘব রতনের বোকামির ফায়দা নিতে সব সময় তৈরি থাকে। সে রতনকে বললে,
ও আচ্ছা, এই ব্যাপার। তা বলি মাছটার কি হলো?
কি আর হবে, ঘরে রেখে এসেছি।
এই রেখে কি হবে? আরে শুধু শুধু নষ্ট হবে, তার থেকে আমায় দে, কারো কাজে তো লাগুক।
তুই ঠিক বলেছিস। আমি আমি দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি মাছটা নিয়ে আসি, একটু দাঁড়া একটু দাঁড়া। এরপর রতন রুই মাছটা রাঘবকে দেয়। রাঘব হাসি মুখে মাছটা নিয়ে চলে যায়। এটা জানতে পেরে রতনের বউ রতনের উপর খুব রেগে যায়।
তোমার লজ্জা করে না? তুমি কোন মুখে তাকে মাছটা বিনা পয়সায় দিয়ে এলে? অ্যাঁ? দূর দূর, বোকা কোথাকার, নুন আনতে পান্তা পুরোয়, তার উপরে এই বুদ্ধির দশা। হে ভগবান!
উফ, আজ রতনকে যা বোকা বানিয়েছি না, গোটা রুই মাছ বিনা পয়সায়। কি বোকা।
বলছি দাদা, এটা কি রাঘব দালালের বাড়ি?
হ্যাঁ, আপনি কে?
আমি একজন ব্যবসায়ী, এই চত্বরে আমার কিছু জমি চাই, এই শপিং মল খুলব, আপনি জোগাড় করে দিতে পারবেন তো?
জমি? তা বলি কত লাগবে?
ওই বিঘা দুয়েক মতো।
দু বিঘা? রতনেরই তো দু বিঘা জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো। আপনি কিছু অ্যাডভান্স দিয়ে যান, আর পরশু দিন আমার সাথে দেখা করুন। বেশ ভালো দাম মারার সুযোগ এসেছে। জমি বিক্রির সব টাকা আমি নেব, আর ওই রতনকে দেব ঘোড়ার ডিম।
এই খা খা, আজ চায়ের দাম আমি দেবো, খা খা, আরে খা।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো হয়।
এই রতন, তুই জমিতে চাষ করতে এত পরিশ্রম করিস, তার বদলে কটাই বা টাকা পাস?
হ্যাঁ রে ঠিকই, চাষ করা অনেক খাটুনির কাজ, বাবারে বাবা।
এই সেই জন্যই তো আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি, শোন না, যাতে খাটুনি অনেক কম হবে আর ঘরে বসে বসে টাকা কামাবি। হুম,
এই তাই নাকি, তাই নাকি? এই বল না বল না বল না, এই বল না বল না, কি কি কি?
তোর জমিটা বেচে দে। আরে তোর জমিটা যেটা আছে না, ওটা বেচে দে, তার বদলে খান দশেক গরু নে, কোনো খাটুনি নেই, গরুকে ঘাস আর কড় খাওয়াবি, ঘরে বসে বসে দুধ দুইবি আর বেচবি, অনেক টাকা পাবি।
হ্যাঁ আরে তাই তো, এই বুদ্ধিটা তো আগে আমার মাথায় আসেনি। ঠিক আছে ঠিক আছে, আমি আমি এক্ষুনি গিয়ে বউকে বলছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এলাম। রতন তার বউকে গিয়ে এই কথা জানায়। এটা শুনে তার বউ প্রথমে খুব রেগে যায়, কিন্তু রতন নাছোড় বান্দা। রতনের এই অবস্থা দেখে তার বউ তাকে বললে,
তোমার যা ইচ্ছা তুমি করো, ঘরে টাকা এলেই হলো।
এটা শুনে রতন খুব খুশি হয়। সে তার জমি বিক্রি করার জন্য তৈরি হয়ে যায়। রতন রাঘবের মধ্যে তার দুই বিঘা জমি বিক্রি করে দেয়। কই রে রাঘব, এবার আমার দশটা গরু দে।
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আনছি, এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। এই নে, এনে তোর গরু, এনে।
এ কি, তুই তো বলেছিলি দশটা গরু দিবি, এ তো একটা।
আরে এই একটা গরুই তোকে দশটা গরুর দুধ দেবে রে। এ হলো বিদেশি, আরে বিশেষ গরু, নিয়ে তো যা, ঠকবি না।
আচ্ছা বেশ বেশ বেশ, তাহলে তাই দে। বউ, এই দেখো বিদেশি গরু এনেছি, এবার যা দুধ হবে না, দুধ বেচবো আর টাকা কামাবো, দুধ বেচবো আর টাকা কামাবো।
হ্যাঁ, এই তোমার গরু, এ তো ষাঁড়।
ষাঁড়? কিন্তু রাঘব যে বলল এটা বিদেশি গরু।
বোকা বানিয়েছে তোমায়, বোকা বানিয়েছে। ছি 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 ছি, তুমি গরু আর ষাঁড়ের অন্তর বোঝো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার সাথে আমি থাকবো না, এক্ষুনি বেরো।
আমি বোকা বলে সবাই আমাকে বোকা বানায়। হায় ভগবান, আমি কি করব? তুই আমার জীবন বাঁচালি। না না, তোকে আমি হাতছাড়া করব না। আমার কোনো ভালো বন্ধু নেই। আজ থেকে আজ থেকে তুই আমার বন্ধু। চল বন্ধু চল, আমরা দুজনে জঙ্গলে যাই। ওখানে ওখানে আমাদের খাওয়া দাওয়ার কমতি হবে না। চল চল চল। এই দেখ, এখানে কত ঘাস, কত ফল। তুই ঘাস খাবি আর আমি ফল খাবো। আমরা দুজনে এখানেই থাকবো।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও,
এ কি, কেউ চিৎকার করছে মনে হচ্ছে। দেখি তো।
বাঁচাও, আমাকে বাঁচাও, নইলে শিকারি এসে আমাকে মেরে ফেলবে।
আরে বাস, কথা বলা পাখি! দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে খুলে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ধন্যবাদ তোমাকে। আমি জাদু পাখি, এই জঙ্গলেই থাকি। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক দুঃখী।
হ্যাঁ গো জাদু পাখি। রতন জাদু পাখিকে তার দুঃখের কথা শোনায়। জাদু পাখি বলে,
বুঝলাম, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তার বদলে আমি তোমায় কিছু দিতে চাই। এটা নাও, তোমার ষাঁড়কে খাইয়ে দাও, তারপর দেখবে কামাল।
এ কি, গোবরের রং এরকম লাগছে কেন? এ তো সোনার রং। আরে, এ তো সোনা, সোনার গোবর। <laughs> আমি বড় লোক হয়ে যাব। <laughs> রতনের খুব আনন্দ হয়। সে তার জাদু ষাঁড়কে নিয়ে বউয়ের কাছে যায় এবং সব কিছু খুলে বলে। বউ খুব খুশি হয়।
তাই নাকি গো সোনা?